নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি আপনাদের আপনাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। আজকে আপনাদের আমি পাউরুটি কালা জামুন মিষ্টি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি করে বানাই। তো বন্ধুরা আমি নিয়েছি এখান থেকে ব্রেড পাউরুটি নিয়েছি। তো এইটি ব্রেড পাউরুটির সাথে ফচা অল্প সময়ে আপনারা এই পাউরুটির কালা জামুনটা বানিয়ে ফেলতে পারেন। তো এখানে নিয়েছি চিনি। তো এখন আমি এই ব্রেড পাউরুটিগুলিকে আমি সাইডগুলি কেটে কেটে ফেলে নেব। যে বন্ধুরা এভাবে আমি কেটে নেব, সাদা অংশটা নেব। তো বন্ধুরা আমি চারিপাশে কেটে ফেলে দিয়েছি। এখন আমি এটাকে কেটে ছোট ছোট টুকরা করে নেব। এরকম করে ছোট ছোট করে টুকরা করে নেব। এখন সবগুলি কেটে ফেলেছি। এখন আমি এই দুধগুলো দিয়ে আমি ডো করে নেব। এখন ভালো করে এটা ডোটা করে নেব। ডোটা হয়ে গেছে। এই দেখুন কত করে আপনাদের ডোটা করতে হবে, পুরো মিহিন করে ডোটা করতে হবে। দেখুন ডোটা কত সফট হয়েছে। এখন আমি এই ডোটাকে আমি দশ মিনিট ঢেকে রাখবো। ততক্ষণে আমি চিনির শিরাটা করে নেব। উনানে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো যে জল, গ্লাস দিয়ে দেড় গ্লাস জল দেবো। দেড় গ্লাস জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি দেড়শো গ্রাম চিনি। দেড় গ্লাস জলে দেড়শো গ্রাম চিনি দিলাম। আর সাথে দুটো এলাচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে শিরাটা করে নেব। এদিক দিয়ে আমি ডোটা খুলে পাউরুটির ডোটাকে আমি গোল গোল করে কালা জামুনটা বানিয়ে নিই। তার একটু ডোটা আমি একটু মতে নিচ্ছি। এখন কালা জামুনগুলো আমি বানিয়ে নেব। এই সাইজ করে আমি যা কালা জামুনগুলো বানিয়ে নেব। সবগুলো জামুন আমি বানিয়ে নেব, কালা জামুন। এদিক দিয়ে শিরাটাও হয়ে গেছে, আমি শিরাটা নামিয়ে ফেলবো। শিরাটা এরকম পাতলা রাখতে হবে আপনাদের, না ঘন না বেশি পাতলা, এই এই সাইজ এই মিডিয়াম পাতলা রাখতে হবে। তো এখন আমি ডোগুলিকে বানিয়ে নিচ্ছি। এদিক দিয়ে কালা জামুনগুলো আমি কি কালা জামুনগুলো বানিয়ে নিচ্ছি। কতগুলো হয়েছে আর এই আর অল্প কটা রয়েছে সেগুলো বানিয়ে নিচ্ছি আমি।
বন্ধুরা, সবগুলি কালা জামুন আমি বানিয়ে ফেলেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নেবো, তারপর কালো জামুনগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালা জামুনগুলি বানিয়ে রাখা কালো জামুনগুলি ভেজে নেব। আমি অতটা তেল গরম করিনি, হালকা গরম করেছি। এখন আমি হালকা তেলের হালকা গরম তেলের মধ্যে ভেজে নেব। আর কালা জামুনটি দেওয়ার পরে পুরো হালকা মিডিয়াম আঁচে আপনাদের ভাজতে হবে। কালো জামুনগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখুন, এরকম লাল লাল করে আপনাদের ভাজতে হবে। এখন আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে দিয়ে প্রায় কুড়ি মিনিট শিরার মধ্যে রেখে দিতে হবে। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে রাখবো। প্রায় কুড়ি মিনিট পরে আপনাদের সাথে দেখা করব। বন্ধুরা, মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো, কালো জামুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। বন্ধুরা, কত সুন্দর রস ভিতরে ঢুকে গেছে কালো জামুনগুলো, আর কত ছোট ছোট ছিল, কত বড় বড় হয়ে গেছে। বন্ধুরা, ব্রেড ব্রেডের কালো জামুন মিষ্টিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার পর ফিরে আসবো পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।